আমাদের সম্মানিত dealer new Satata store, new Satata store, Mahbubur Rahman, Damurhuda bus stand, Damurhuda, Chuadanga, অর্থাৎ চুয়াডাঙ্গা দামুরহুদা জেলায় উনি আমাদের সম্মানিত ডিলার মাহবুবুর ভাই। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমাদের 30 আইটেম মিশ্রিত গোখাদ্য নিয়ে আজও হাজির হয়েছে আপনাদের সামনে। বাংলাদেশের কোথায় কোন প্রান্তে এই খাবার পাওয়া যায় তার পরিচিতি পর্বটা নিয়ে। আমাদের খাবারটা মূলত গরুর একটা খাবার, যা ষাঁড় গরু গাভী গরুকে একই খাবার খাওয়ানো যায়। 30টা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করা হয়। 37 কেজি বস্তা, 1300 টাকা দাম। বাংলাদেশের সমস্ত প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকে কোথায় পাবেন এই মালটা? আমাদের সম্মানিত dealer new Satata store, new Satata store, Mahbubur Rahman, Damurhuda bus stand, Damurhuda, Chuadanga, অর্থাৎ চুয়াডাঙ্গা দামুরহুদা জেলায় উনি আমাদের সম্মানিত ডিলার মাহবুবুর ভাই। মাহবুবুর ভাইয়ের কাছে যদি আপনি যোগাযোগ করেন দামুরহুদা বাস স্ট্যান্ডে, আমাদের আপনাদের এই 30টা পণ্যদের তৈরি একটা রেডি ভুসি আপনি পেয়ে যাবেন, যেটা আপনি বাজার থেকে 4টা 5টা খাবার যখন একত্র করতে যাবেন তখন আপনার কস্টিং আপনি মেলাতে পারবেন না। আর এইটা আমরা এর থেকে অধিক পণ্য দিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে এই খাবারগুলো, বাংলাদেশের সমস্ত জায়গা থেকে খাবারগুলো কালেক্ট করে আমরা রেশন তৈরি করে আমরা বিক্রি করতেছি। আমাদের এই কোম্পানির পদযাত্রা আজ দীর্ঘ 8টি বছর অতিবাহিত হয়ে গেছে। তো যা হোক, চুয়াডাঙ্গা এরিয়াতে প্রচুর পরিমাণে ফ্যাটেনিংয়ের গরু তৈরি হয়। ফ্যাটেনিংয়ের গরুর জন্য অতি উত্তম একটি খাবার, আর সব থেকে টপ কোয়ালিটির গরুগুলো চুয়াডাঙ্গা প্লাস কুষ্টিয়া জোনে পাওয়া যায়। কারণ আমার খামার আছে, আমি ওই জোন থেকে গরুগুলো অনেক সময় কালেকশন করি। আর আমার গরুর যে তৈরি হয় গরুগুলো কেমন, এটা সবাই অনেকেই জানা আছে। তো যাই হোক, আমরা 30টা আইটেম দিয়ে যে খাবারটা তৈরি করা হয়, এই খাবারের মানগুলো অত্যন্ত ভালো। কী কী দিয়ে তৈরি করা হয় এটার সাথে আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেবো। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া। আমরা একে একে যে 30টা পণ্য দেখালাম, এই 30টা পণ্যের সাথে পরিচয় করিয়ে দিলাম, না এখানে জাস্টিফাই করবেন এই 30টা পণ্যের গুণগত মান কেমন হবে। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন নারিকেলের খোলের কিন্তু এটা স্তূপ। এই যে পিছনে শত শত খামাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনা আপনি এখানে আনা হয়নি, বাট এই প্রোডাক্টগুলো দিয়েই খাবারটা তৈরি করা হয়। এই খাবারের গুণগত মান কতটা বেস্ট, কতটা ফ্যাটেনিংয়ের জন্য উৎকৃষ্ট মানের, বাংলাদেশের সব থেকে টপ কোয়ালিটির আইকনিক যে খামারগুলো আছে সব খামারে এই খাবার নিযুক্ত আছে।
এবং কুরবানির আগ পর্যন্ত যারা এই খাবার দিয়ে গরুর যোগান দেবেন, 100-100 গরুর গ্রোথ হবে। এবং আপনি বেশি না, 15 থেকে 1 মাস গরুকে যোগান দেওয়ার পরে আপনি নিজে যাচ্ছে ভাই এর মধ্যে কি ম্যাজিক আছে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। চুয়াডাঙ্গা জোনের মধ্যে যারা আছে তারা আপনারা যোগাযোগ করে, মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পণ্যটি আপনি নিয়ে নিতে পারবেন। কারণ এখানে সয়াবিনের খোলে প্রচুর পরিমাণে প্রোটিন, মসুর ভুসি, খেসারির ভুসি, ছোলার ভুসি, গম ভুসি, যত প্রকার ভুসি আর খোল আইটেম আছে সমস্ত এখানে ইন করা আছে। এটা টোটালি রাসায়নিক মুক্ত, গরু হাঁপাবে না, কোনো কিচ্ছু হবে না। ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার, গাভী গরুর জন্য অতি উত্তম একটি খাবার। আপনার গরু কখনো স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে না। যত তীব্র রোদ কেন না থাকে, এই খাবার কন্টিনিউয়াসলি করবেন, আপনি দেখবেন আপনার গরু কখনো হাঁপাবে না, রিস্ক ছাড়া থাকবেন আপনি। এই খাবারটা নিয়ে যারা বিজনেস করতেছেন, আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, কারণ সারা বাংলাদেশ ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে, ডিলারদের জন্য সহজ শর্তে ডিলার নিয়োগ দেওয়া হয়। ডিলার নিয়োগের সহজ শর্তটা আমি বলে দিই। আপনি একজন নতুন উদ্যোক্তা, নতুন একজন ব্যবসায়ী হতে চান, চিন্তা করছেন কি বিজনেস করব, ভাই ব্রাদারকে একটা বিজনেসে বসাতে চাই, সে ঘোরাফেরা করে, কাজকর্ম করে না, সামান্য পুঁজি দিয়ে ওকে বসায় দেন। ও যদি পরিশ্রমী হয়, ও যদি ব্যবসা করার মানসিকতা থাকে, ও খুব দ্রুত সময়ের মধ্যে গেইন করতে পারবে। কারণ শুধু একটু শ্রম দেবে, যে 10টা খামার ভিজিট করবে, পণ্যগুলো নিয়ে একটু লড়া কথা বলবে, জাস্ট অটো। আর পণ্য একবার যখন খামারের দাঁড় গোড়ায় পৌঁছে যাবে, কোয়ালিটিতে 100-100, খামারে আপনাকে খুঁজে বেড়াবে। নিতে চান, বিজনেস করতে চান, সরাসরি আমাদের কাছে চলে আসুন, আমাদের সাথে সরাসরি কথা বলুন, ফ্যাক্টরি ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, নিজে স্ট্যান্ড বাই দাঁড়ায় থেকে প্রোডাক্ট তৈরি করে আপনি নিয়ে যান। তো কথা দীর্ঘায়িত করবো না, মাহবুবের গাড়িটা এখন ছেড়ে যাবে, গাড়িটার একটু ছেড়ে যাওয়ার দৃশ্যটা আপনাদের দেখায় দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।